ঋত্বিকা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর কেমন আছো তোমরা সব? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো সবার প্রথম শুভ তৃতীয়া সবাইকে। আজ তৃতীয়া হয়ে গেল, আমি একটা ব্লগ দিইনি। আসলে আমি মহালয়ার দিন ব্লগ করেছিলাম, কিন্তু ওই ঢপের মহালয়াটা দেখানোর জন্যে ইউটিউব আমার ভিডিওটা ব্লক করে দেয়, যেই কারণে ডিলিট হয়ে গেছে প্রোফাইল দিয়ে। তো যা হয়ে গেছে হয়ে গেছে, বাদ দাও। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। আর আজকে আমি অনেক কিছু করাবো, আগে আগে দেখতে থাকো। তো শুভ পুজো সবাইকে। তো পুজো শুরু হয়ে গেছে, সবার ঘুরতে বেরোনো শুরু হয়ে গেছে, কিন্তু আমার শুরু হয়নি এখনো। আমি পুজোর এখনো প্রিপারেশন নিচ্ছি, পুজো এখনো শুরুই হয়নি আমার কাছে। তো যাই হোক, প্রেপ নেওয়ার জন্য এটা একটা কি বলবো ব্লগ শেয়ার করছি, প্রেপ, পুজো প্রেপ। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। আমি চটপট রেডি হইনি, অফিসে যেতে হবে। তো গাইজ আমি এখন রেডি হয়ে গেছি, শুধু কানের দুল পরবো আর লিপ বাম দেবো। তো মা এখন আমায় খাইয়ে দিচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। সো গাইজ এখন আমি রেডি হয়ে গেছি, সব হয়ে গেছি, এখন বেরোচ্ছি, নামছি। তো তাড়াতাড়ি করে যেতে হবে, আজ লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো জলদি জলদি যাই, চলো। তো এখন আমি হাঁটছি তাড়াতাড়ি করে। তো কালকে যা বৃষ্টি হয়েছে, আজ যা রোদ উঠেছে, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো চলো তাড়াতাড়ি আগে যাই, তারপর দেখা হচ্ছে। সো গাইজ এখন আমি চলে এসেছি কাজে, আমার জায়গায় আমি চলে এসেছি। আমার এখানে জ্যোতি বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন আমি কাজ শুরু করে দিয়েছি, কাজ করতে থাকি। সবাই এখনও আসেনি, মানে শুধু একজন দাদা এসছেন, আর কেউ আসেনি। আপাতত আমি একাই, যেই কারণে আমি কথা বলতে পারছি, নাহলে আমার খুবই লজ্জা লাগে, কি বলবো। তো যাই হোক, আজকে অনেক কিছু দেখাবো যেমনটা তোমাদের বললাম। তো আগে আগে দেখতে থাকো, আমি কাজ বাজ করে নিই, যদি ফাঁকতালে দেখা হয় তো অবশ্যই, মানে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যদি টাইম পাই অবশ্যই আমি ক্লিপ অন করব, মানে ভিডিও অন করব। যদি না পাই তাহলে একেবারে সন্ধ্যেবেলা। তো চলো আগে আগে দেখতে থাকো তোমরা আমি কি কি করি। গাইজ এখন আমি খাওয়া দাওয়া করলাম জাস্ট, এত কি বলবো লোক হয়ে গেছিলো ব্যাক টু ব্যাক।
আসছে লোক, যে কারণে হচ্ছে আমাদের খাওয়া এত লেটে হলো। এখন বাজে পাঁচটা। আর আমি একটা ভুল করেছি, যেটা হচ্ছে আজকে হচ্ছে দ্বিতীয়া, আর আমরা আমি তোমাদের তৃতীয়া বলেছি। আজকে আমি অফিসে এসে জানতে পারলাম যে আজকে দ্বিতীয়া। তো শুভ দ্বিতীয়া সবাইকে। তো এখন একটু রেস্ট নিই, মানে বাড়িতে ফোন করবো একবার। তো চলো আগে আগে দেখতে থাকো।
গাইজ, এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে ট্রাম ডিপোর দিকে, বেহালার দিকে। বেহালাতেই আছি, কিন্তু বেহালা ট্রাম ডিপোর দিকে যাচ্ছি। তো মারা আসছে এখন, মা দিদি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, এখন এতক্ষণ পর আমার দিদি আর মা এলো। আমি এক ঘন্টার ওপরে দাঁড়িয়েছিলাম প্রায়, না দশ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে এরা এলো। এই যে পাত্তা দিচ্ছে না আমায় এখন। তো যাই দোকানে, পুজোর প্রেপ, পুজো প্রেপ, তো যাই দোকানে, দেখা হচ্ছে তারপর। তো গাইজ, এখন আমরা বেহালার এই বাজে ভিড়ে ঠেলাঠেলি করতে করতে যাচ্ছি, মানুষ পড়ে যাচ্ছে, কি অবস্থা, তিন দিক দিয়ে লাইন রীতিমতন।
হয়েছিল তখন ব্যাপার আলাদা, এখন ব্যাপার আলাদা।
তো এখন যাচ্ছি গুতোগুতি করতে করতে ট্রাম ডিপো মার্কেটের দিকে। তো চলো আগে যাই, ঠেলে টুলে ফেলে দিচ্ছে আমাদের, ফোনটা না পড়ে যায়। তো দেখতে থাকো ভিড়ের ঠেলা। এখন একটু ফাঁকা হয়েছে, আবার সামনে ভিড়, কত পাও না। তো আগে আগে দেখতে থাকো। সো গাইজ, এখন আমি ভিজে ভিজে বাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে আমার দিদিরা হচ্ছে ছাতা আনেনি, সেই কারণে স্যাক্রিফাইস ছাতা করে দিলাম। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, সব কেনাকাটি হয়ে গেছে তাড়াহুড়োতে, বৃষ্টি পড়ছে তাই। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, দাঁড়াও। এখন আমরা আস্তে আস্তে দেবদারু ফটকের ঠাকুর দেখে ফেলেছি, এই যে ঠাকুর। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। কেমন লাগলো দিদি? ফার্স্ট প্যান্ডেল দেখিয়ে দিলাম। তো আমাদেরও পুজো শুরু হয়ে গেছে, কিন্তু প্রিপারেশন কিছু নেওয়া হয়নি। তো ভালো হয়েছে প্যান্ডেলটা, দেখা হয়ে গেছে, আন্ডার প্রসেস এখনো। তো দেখতে থাকো তোমরা আগে আগে। এখানে হাঁড়ি করা আছে, যদি কেউ রান্না করতে চাও অবশ্যই প্যান্ডেলে এসো। এখানে ঝর্ণা ভেঙে পড়েছে, ঝর্ণা বলছি ঝালর,
ঝর্ণা।
ঝালর ভেঙে পড়েছে। ওম শান্তি ওম। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আর সব থেকে বড় কথা, হাজবেন্ড তো বাইরে গার্ড করছে।
বেরিয়ে এসে করো না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ও গাইজ, এখন আমরা পাড়ার দিকে চলে এসেছি, কিন্তু বিজাগায় এখনো ঘুরে বেড়াচ্ছি, কারণ হচ্ছে যে দোকানে যাচ্ছি। তো এখন আমার মা এই যে, তো এখন পাড়ার ঠাকুরটা যদি খোলে ওটাও দেখে নেবো। তো আগে বাজারটা করে আসি, তারপর দেখবো। তো চলো বাজারে যাই। তো গাইজ, এক্ষুনি আমরা ঘরে ঢুকলাম, এতক্ষণ দোকান বাজার করলাম। তো আমাদের পাড়ার ঠাকুরটা এখনো খোলেনি, যেই কারণে আমি দেখাতে পারলাম না। তো যখন দেখতে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা। সো এক্ষুনি জাস্ট ঘরে ঢুকলাম, আর পুরো রাস্তা ভিড় যে এসছি, যেই কারণে আমাকে যেই কারণে আমাকে এক্ষুনি স্নান করতে হবে, পুরো কিছু করার নেই, কারণ মাথা ভিজেছে না, মাথা ব্যথা করবে, নাহলে জল বসে জ্বর আসবে, কিচ্ছু করার নেই। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই, মানে কি বলবো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ফ্রেশ হইনি। আর এখন আমার মায়ের আর মামার মধ্যে ঝামেলা বেঁধে গেছে, তো তাড়াতাড়ি করে ইগনোর করো ওদের। তো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে আসছি, দেখতে থাকো তোমরা। সো গাইজ, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন বাজে প্রায় সাড়ে নটার মতন। তো এবারে খাওয়া দাওয়া করে ঘুম। তো শুভ দ্বিতীয়া সবাইকে, আমি সেটা জানতাম না সকালবেলা, তার জন্য সরি সরি সরি, খুব সরি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই রাখলাম, কালকে নতুন কিছু নিয়ে আসছি, অবশ্যই স্টে টিউন। তো আগে আগে দেখার জন্যে তাড়াতাড়ি কী করতে হবে, সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দাও জলদি জলদি। আর সবাইকে বলো আমার ভিডিও দেখতে, যাতে আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়। তো তাড়াতাড়ি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো tata, bye bye, good night. আগে আগে দেখতে থাকো। আর শুভ শারদীয়া সবাইকে, খুব ভালোভাবে পুজো কাটাও বৃষ্টির মধ্যে। আর কার কটা জামা কাপড় কেনা হয়েছে সেটা অবশ্যই জানিও। আমার খুব একটা কিছু নিজের কেনা হয়নি, সবই পাওয়া পাওয়াতে চলছি এখনও, নিজে কিনবো কিনা তাও জানি না। তো আজকে বেরিয়েছিলাম একটু দিদির কিছু জিনিস কিনতে, দিদির কেনা হয়ে গেছে। তো এখনও আমার পুজোর শপিং স্টার্ট হয়নি, এটা হচ্ছে মেন কথা। তো সবই পাওয়াতে চলছি, তো অবশ্যই কিনবো যতটা মনে হচ্ছে সম্ভব। তো দেখা যাক কবে কেনা হয়। সবে তো আজকে দ্বিতীয়া, অনেক দেরি আছে পুজো, এখনো তিন দিন। তো চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কালকে আবার অফিস আছে। তো চলো bye bye, good night. Subscribe করে পাশে থাকো আর খুব ভালো থেকো, আর পুজো অনেক ভালো কাটাও। Bye bye.